বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি। প্রিয় বন্ধুরা, আজ ৩১শে আগস্ট রোজ শনিবার, এখন দুপুরবেলা আমরা চলে আসলাম বৃহত্তর চট্টগ্রাম খাতুনগঞ্জ চাকতাই বাজারে। প্রিয় বন্ধুরা, এই দুপুরবেলা আমরা দেখাবো পাইকারি পেঁয়াজ, আলু, রসুন, আদা কিরকম দামে বিক্রি হচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকেন আর ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আর পাইকারি বাজারে কিরকম দামে পেঁয়াজ, আলু, রসুন, আদা আপনারা ক্রয় করছেন অবশ্যই কমেন্ট করবেন। তো বন্ধুরা, ধৈর্য সহকারে দেখবেন, আমরা এক এক করে কিছু কিছু দোকানে যাব আর কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আলু, রসুন, আদা আমরা দামগুলো জানাবো। তো বন্ধুরা দেখতে থাকেন। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
কি অবস্থা ব্যবসার, কি অবস্থা?
আছে মোটামুটি আলহামদুলিল্লাহ।
মোটামুটি চলতেছে। তো আপনাদের দোকানের নাম এবং ঠিকানাটা একটু বলেন না।
মেসেজ শাহ শাহ রিডিং মধ্যম চাকতে।
তো বন্ধুরা, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। ভাই, আমরা দেখতেছি চায়না আদা, এই আদাটা আজকে বাজারে কত করে বিক্রি করতেছে?
195, 200, 195, 200।
195 টাকা রেটে বিক্রি হচ্ছে আজকে বাজারে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতেছেন। আমরা দেখতেছি পেঁয়াজ, এটা কোন জায়গার পেঁয়াজ?
মিশর।
মিশরের পেঁয়াজ। এই পেঁয়াজটা আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন?
80 টাকা।
80 টাকায় বিক্রি হচ্ছে আজকের বাজারে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতেছেন। আমরা দেখছি ভাই চায়না রসুন, এই রসুনটা কত করে বিক্রি করতেছেন?
রসুন 95, 195।
195 টাকায় বিক্রি হচ্ছে। আমরা দেখতেছি পেঁয়াজ, এগুলো কোন জায়গার পেঁয়াজ?
চায়না পেঁয়াজ।
চায়না পেঁয়াজ। এই পেঁয়াজটা আজকের বাজারে কত করে বিক্রি করতেছেন?
80 টাকা।
80 টাকা রেটে বিক্রি হচ্ছে আজকের বাজারে চায়না পেঁয়াজটা। দর্শক বন্ধুরা, আপনারা দেখতেছেন। ভাই আমরা দেখতেছি আলু, এই আলুটা কত করে বিক্রি করতেছেন?
46 টাকা।
46 টাকা। এটা কোন জায়গার আলু?
মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জের আলু আজকের বাজারে বিক্রি হচ্ছে 46 টাকা। আমরা দেখছি দেশি আলি পেঁয়াজ, এই পেঁয়াজটা কত করে বিক্রি করতেছেন?
এটা 160 টাকা।
160 টাকায় বিক্রি হচ্ছে আজকের বাজারে। আমরা দেখতেছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজ, এই পেঁয়াজটা কত করে বিক্রি করতেছেন?
105 টাকা।
105 টাকা রেডি বিক্রি হচ্ছে আজকের বাজারে। দর্শক বন্ধুরা, আমরা দেখতেছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজ আর একটা লট, এই লটটা কত করে বিক্রি করতেছেন?
ইন্ডিয়ান এলসি পেঁয়াজ
5 টাকা।
আজকে বাজারে ইন্ডিয়ান এলসি পেঁয়াজটা 105 টাকা, 6 টাকা, 7 টাকা রেটে বিক্রি হচ্ছে। ভাই আমরা দেখতেছি পেঁয়াজ, এই পেঁয়াজটা কোন জায়গার?
মিশর
মিশর। এটা আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন?
80 টাকা।
80 টাকা রেটে বিক্রি হচ্ছে। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখছি আলু, এগুলো কোন জায়গার আলু?
জয়পুরহাট
জয়পুরহাট। এই আলুটা আজকে বাজারে কত করে বিক্রি হচ্ছে?
46 টাকা।
46 টাকা রেটে বিক্রি হচ্ছে। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন সবগুলো একই লট একই রেটে বিক্রি হচ্ছে 46 টাকা রেটে। আলুটা আজকে বাজারে 46-45-এর ভিতরে বিক্রি হচ্ছে। আমরা দেখতেছি এই সাইডে আলু, এই আলুগুলো কোন জায়গার?
একে
এই আলুগুলো আজকে বাজারে কত করে বিক্রি হচ্ছে?
46।
46 টাকা রেটে বিক্রি হচ্ছে। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখতেছি পাকিস্তানি পেঁয়াজ, এই পেঁয়াজটা কত করে বিক্রি হচ্ছে আজকে বাজারে?
আবু পাকিস্তানি 95।
95 টাকা রেটে বিক্রি হচ্ছে। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখতেছি চায়না রসুন, এই রসুনটা কত করে বিক্রি করতেছেন?
চায়না 192।
192 টাকা রেটে বিক্রি হচ্ছে পিওর হোয়াইট চায়না রসুন। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন। বন্ধুরা ধৈর্য সহকারে দেখবেন। ভাই আজকে বাজারে পেঁয়াজের আমদানিটা কিরকম?
আছে মোটামুটি, খারাপ না, বেচা কিনা একটু স্লো।
মাল বেচা কিনা চলো, মাল শর্ট নাই এরকম মার্কেটে।
75 টাকা।
তো বন্ধুরা আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আমরা আরো দু একটা দোকানে যাব, আর কিরকম ভাবে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আলু, রসুন, আদা আমরা দামগুলো জানাবো। দর্শক বন্ধুরা আমরা চলে আসলাম একটা দোকানে। এই দোকানে কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আলু, রসুন, আদা আমরা দামগুলো জানাবো। বন্ধুরা আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন?
আছি ভালো,
কি অবস্থা ব্যবসার, কি অবস্থা আপনাদের?
চলতেছে কোন রকম আর কি।
কোনরকম চলতেছে। তো ভাই আমরা দেখতেছি যে পেঁয়াজ, এই পেঁয়াজটা কোন জায়গার?
এটা হচ্ছে আপনার পাকিস্তান,
পাকিস্তানি পেঁয়াজ। এটা আজকে বাজার কত করে চলতেছে রেট?
এটার বাজার চলতেছে আপনার এই 90 টাকা।
90 টাকা রেট চলতেছে। বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখতেছি ইন্ডিয়ান পেঁয়াজ, এই পেঁয়াজটা কত করে বিক্রি হচ্ছে?
এটা 106 টাকা।
106 টাকা। এটা মিডিয়াম সাইজ ইন্ডিয়ান এলসির ভিতরে।
জি, এটা মিডিয়াম।
আমরা দেখতেছি পাকিস্তানি পেঁয়াজ, এই পেঁয়াজটা কত করে বিক্রি করতেছে?
এটা একই 90 টাকা।
90 টাকা রেটে বিক্রি হচ্ছে। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখছি আলু, এই আলুটা কত করে বিক্রি করতেছে?
আলু 46 টাকা।
46 টাকা রেটে বিক্রি হচ্ছে। এটা কোন জায়গার আলু ভাই?
এটা জয়পুরহাট।
জয়পুরহাটের আলু। এই জন্য কালারটা অনেক সুন্দর।
জি,
মুন্সিগঞ্জের আলু থেকে জয়পুরহাটের আলুটা অনেক সুন্দর। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন। ভাই আমরা দেখছি চায়না রসুন, এই রসুনটা কত করে বিক্রি করতেছেন?
187 টাকা। এটা মিডিয়াম রসুন।
187 টাকা মিডিয়াম রসুন। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন। ভাই আমরা দেখছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজের একটা লট, এটা কত করে বিক্রি করতেছেন?
105 টাকা।
105 টাকা রেটে বিক্রি হচ্ছে।
ইন্ডিয়ান এলসি পেঁয়াজটা আজকে বাজারে 105 টাকা, 6 টাকা, 7 টাকার ভিতরে বিক্রি হচ্ছে। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখছি ভাই দেশি আলি পেঁয়াজ, এই পেঁয়াজটা কত করে বিক্রি করতেছে?
একটা এটা 160 টাকা।
বন্ধুরা আপনারা দেখতেছেন। ওই আমরা দিচ্ছি দেশি হালি পেঁয়াজের একটা লট, এটা কত করে বিক্রি করতেছেন?
এই লটটা আপনার 108 টাকা।
108 টাকা রেডি বিক্রি হচ্ছে। দেশি আলি পেঁয়াজটা আজকে বাজারে 105 টাকা, 6 টাকা, 7 টাকা এর ভিতরে বিক্রি হচ্ছে। দর্শক বন্ধুরা ভাই আমরা দেখতেছি আলু, এগুলা কোন জায়গার আলু?
এটা জয়পুরহাট।
জয়পুরহাটের আলু। এগুলো আজকে বাজার কত করে বিক্রি হচ্ছে?
46।
46 টাকা রেডি বিক্রি হচ্ছে আজকে বাজারে। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন। বন্ধুরা ভিডিওটা আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে যাবেন। ভাই আমরা দেখতেছি চায়না রসুন, এই রসুনগুলো কত করে বিক্রি হচ্ছে?
এই রসুনটা আপনার 191 টাকা।
191 টাকা বিক্রি হচ্ছে আজকে বাজারে। এগুলো একটু বড় সাইজেরটা, বড় সাইজ 191 টাকা, 92 টাকার ভিতরে বিক্রি হচ্ছে আজকে বাজারে চায়না রসুনটা।
জি, বড় সাইজ।
তো ভাই আজকে বাজারে পেঁয়াজের আমদানিটা কিরকম?
আমদানি কম, এখনো এখনো আসতেছে না মাল, খুব কমে আসতেছে।
মাল আসতেছে না। দেশি মাল আমাদের বাজারের কি অবস্থা?
দেশি মালের বাজার মোটামুটি অতটা ভালো না, খারাপও না।
দেশি মাল মার্কেটে শর্ট আছে কিনা?
শর্ট আছে, অনেক শর্ট এখনো।
অনেক শর্ট আছে, গৃহস্থের মালগুলো ছাড়তেছে না।
জি, ছাড়তেছে না ওই জন্য।
তো বন্ধুরা আমরা আজকে ভিডিওটা শেষ করে দেব। ভিডিও শেষের উপরে বরাবরই আমার রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি বন্ধুরা ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা শেয়ার দিয়ে দিবেন। তো বন্ধুরা ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।